ভাবুন তো, একজন মানুষ হঠাৎ একটি আচারের ড্রামের ভেতরে পড়ে যায়, এরপরে কেটে যায় একশোটা বছর। কে বিশ্বাস করবে যে সে এখনও বেঁচে আছে? এটাকেই ভুল প্রমাণিত করে সে একশো বছর পর হঠাৎ জীবিত হয়ে যায়। আমরা যে মুভিটাকে নিয়ে কথা বলছি সেটা হচ্ছে দুই হাজার বিশ সালে রিলিজ পাওয়া An American Pickle নামের এই মুভিটা। গল্পের শুরু হয় উনিশশো উনিশ সাল। পূর্ব ইউরোপে আমরা হার্শেল ও তার স্ত্রীকে দেখি। তারা দুইজনেই ইহুদি ছিল। তাদের গ্রামে রাশিয়ান সেনাদের আক্রমণ হয়, তাই জীবন বাঁচাতে তারা আমেরিকার সিয়াটেলে পালিয়ে আসে। সিয়াটেলে আসার পর হার্শাল একটি আচার তৈরি কারখানায় চাকরি পায়। কারখানাটা ছিল খুবই নোংরা এবং অস্বাস্থ্যকর। সেখানে তার কাজ ছিল কারখানার ভেতরে থাকা ইঁদুর মারা। হার্শাল এই কাজে খুবই দক্ষ ছিল। সে প্রচুর পরিমাণে ইঁদুর মারত আর তার বদলে সে ভালোই টাকা পেত। আর এরপর সে ওই টাকাগুলো দিয়ে কি করে জানেন? নিজের আর স্ত্রীর জন্য দুটি কবর কিনে ফেলে, যাতে মারা যাওয়ার পর পাশাপাশি কবর দেওয়া হয়। আমেরিকায় আসার পর হার্শালের জীবন ভালোই চলছিল। কিছুদিনের মধ্যেই তার স্ত্রী গর্ভবতী হয়ে পড়ে। এতে হার্শাল খুবই খুশি হয়। কিন্তু একদিন কারখানায় কাজ করার সময় সে ইঁদুর মারতে গিয়ে হোঁচট খেয়ে বিশাল আচার ভর্তি ড্রামের ভেতরে পড়ে যায়। ঠিক সেই সময়ই সরকার কারখানাটি স্থায়ীভাবে বন্ধ করে দেয়, কারণ কারখানাটি ছিল ভয়ঙ্করভাবে নোংরা, যার জন্য মানুষ অসুস্থ হচ্ছিল। হার্শেল যে কন্টেনারে পড়ে যায় তার ঢাকনা বন্ধ করে দেওয়া হয় আর পুরো ফ্যাক্টরিটাকেই চিরদিনের জন্য সিল করে দেওয়া হয়। এরপর কেটে যায় একশোটা বছর। কেউ জানতো না হার্শাল কোথায় হারিয়ে গেছে। একদিন সেই পরিত্যক্ত কারখানার কাছে দুটো ছেলে ড্রোন উড়াচ্ছিল। হঠাৎ তাদের ড্রোন ঢুকে পড়ে সেই ফ্যাক্টরির ভেতরে এবং গিয়ে ধাক্কা লাগে সেই কন্টেনারে যেখানে হার্শাল পড়েছিল। ড্রোনের আঘাতে কন্টেনারের ঢাকনা সামান্য খুলে যায়। ছেলে দুইটা ভেতরে গিয়ে দেখে ড্রোনটা ওই কন্টেনারের পাশেই পড়ে আছে। তারা কন্টেনারের ঢাকনা পুরোপুরি খুলে দেয় আর ঠিক তখনই ভেতর থেকে বেরিয়ে আসে হার্শাল। একশো বছর পরেও সে জীবিত। ছেলে দুইটা ভয়ে আতকে ওঠে। সবচেয়ে অবাক করা বিষয়, একশো বছর কেটে গেলেও হার্শালের বয়স একটুও বাড়েনি। সে একদম ঠিক ওই রকমই তরতাজা যেরকমটা সে একশো বছর আগে ছিল। এরপর বিজ্ঞানীরা তার ওপর পরীক্ষা চালায়। দেখা যায় সে পুরোপুরি সুস্থ ও স্বাভাবিক মানুষ। তারা আরও জানতে পারে তার পরিবারের কেউই আর বেঁচে নেই, শুধু তার গ্রেট গ্র্যান্ডসান বেঁচে আছে। তাকে ডাকা হয়, তার নাম হচ্ছে বেন। হার্শাল বেনকে দেখেই বুঝে ফেলে এটা আমারই রক্ত, আমারই বংশধর। কারণ বেনের মুখ একদম তার মতোই ছিল, শুধু দাড়িটা ছিল না। হার্শাল যখন বাইরে বের হয়, আজকের দুনিয়া দেখে সে একদম হতবাক হয়ে যায়, কারণ একশো বছরে পৃথিবী সম্পূর্ণ বদলে গেছে। বেন তাকে নিয়ে আসে নিজের বাসায়। হার্শাল বেনের আধুনিক জীবন দেখে অবাক হয়ে যায়। সব ধরনের সুযোগ সুবিধা, আরাম সবকিছুই বেনের কাছে রয়েছে। হার্শাল ভাবে, আমি যে রাশিয়ান সেনাদের হাত থেকে পালিয়ে এসে কত দুঃখে কষ্টে জীবন কাটিয়েছি, আর আমার নাতির জীবন এত আরামের। হার্শাল যেখানে ইঁদুর মেরে আচার কারখানায় কাজ করত, বেন সেখানে আজ একজন অ্যাপ ডেভেলপার, সে মোবাইলের অ্যাপ বানায়। বেন বলে, আমি পাঁচ বছর ধরে একটা অ্যাপ বানাচ্ছি যার নাম বুবুক। এই অ্যাপ দিয়ে মানুষ জানতে পারে অনলাইনে কোন জিনিস আসল আর কোন জিনিস নকল। হার্ষাল এসব কিছুই ঠিকমতো বুঝতে পারে না, কারণ একশো বছর আগে এইসব প্রযুক্তির অস্তিত্বই ছিল না। হার্ষাল কখনো নিজের ছেলেকে দেখতেই পারেনি, কারণ ছেলের জন্মের আগেই সে কন্টেনারে পড়ে যায়। বেন তাকে আলমারির ভেতর থেকে পুরানো একটা অ্যালবাম বের করে দেখায়, যার ভেতরে তাদের এবং তার ছেলের ছবি ছিল। সে পুরনো অ্যালবামে ছেলের ছবি দেখতে থাকে। বেন জানায় তার মা বাবা একটি গাড়ি দুর্ঘটনায় মারা গেছেন। এরপর হার্শেল বেনকে নিয়ে যায় সেই জায়গায় যেখানে সে একশো বছর আগে নিজের আর তার স্ত্রীর জন্য কবর কিনেছিল। সে দেখে তার স্ত্রীর কবরটি একদম নষ্ট হয়ে গেছে। তার পাশে লাগানো হচ্ছে একটি রাশিয়ান কোম্পানির মদের বিজ্ঞাপনের বিলবোর্ড। এই দৃশ্য দেখে হার্ষালের চোখে ভেসে ওঠে যখন রাশিয়ান সেনাদের কারণে তাকে ও তার স্ত্রীকে দেশ ছাড়তে হয়েছিল। এসব মনে করে সে খুবই রেগে যায় আর যারা ওখানে ওই সাইনগুলো লাগাচ্ছিল তাদের ধমকাতে থাকে। তার রাগ এত বেড়ে যায় যে সে তাদের মারতে শুরু করে। এরপর আমরা দেখতে পাই পুলিশ তাদের অ্যারেস্ট করে নিয়ে এসেছে। বেনকে নিজের আর নিজের পরপর দাদা হার্শেলের জামিনের জন্য অনেক টাকা দিতে হয়, কিন্তু তখন বেনের হাতে তেমন কোনো টাকা পয়সা ছিল না। বেন তার অ্যাপকে একটা খুব বড় অ্যাপে পরিণত করতে চায়, যার জন্য দরকার বিপুল পরিমাণে ইনভেস্টমেন্ট। এদিকে হার্শেলের মাথা থেকে রাশিয়ান কোম্পানির মদের বোতল যাচ্ছে না। সে বেনকে বলে, আমাদের ওই সাইনটাকে সরাতে হবে। তখন বেন বলে, এটা করলে পুলিশ আমাদের আবারও ধরে নিয়ে যাবে, কিন্তু হ্যাঁ, একটা জিনিস করা যেতে পারে, আমরা যদি ওই বিলবোর্ডটা কিনে ফেলি তাহলে আমরা ওটাকে নিয়ে যা ইচ্ছা করতে পারবো। কিন্তু এটা সম্ভব না, কারণ ওই সাইনবোর্ডটা কিনতে হলে আমাদের গুনতে হবে দুই লাখ ডলার। এত টাকা এখন আমার কাছে নেই। তখন হার্ষাল রেগে যায় আর বলে, তার মানে আমরা চুপচাপ বসে থাকবো? তুমি একটা কাজ করো, তোমার অ্যাপের জন্য ইনভেস্টর খোঁজো। এরপর বেন তাই করে, কিন্তু গ্রেফতার হওয়ার ঘটনার পর ইনভেস্টররা আর কেউই তার প্রজেক্টে টাকা দিতে চায় না। এই সময় হার্শেল বেনকে বলে, তুমি আমার সঙ্গে মিলে আচারের ব্যবসা শুরু করো। কিন্তু বেন এতে রাজি হয় না। সে বলে, তোমার কারণেই আমি জেলে গিয়েছিলাম, আর এই জন্যই কোনো ইনভেস্টর আমার অ্যাপে ইনভেস্ট করতে চাচ্ছে না। এই সব কিছু হয়েছে তোমার কারণে, তুমি না আসলেই হয়তো আমার জীবন আরও ভালো থাকতো। এ কথা শুনে হার্শেল ভীষণ কষ্ট পায়। হার্ষাল রেগে গিয়ে বলে, আমি অনেক টাকা কামাবো, আর সেই টাকা দিয়ে আমার স্ত্রীর কবরের ওপর যে রাশিয়ান মদের বিজ্ঞাপন দেওয়া আছে সেটা চিরদিনের জন্য সরিয়ে ফেলবো। এই কথা বলেই হার্ষাল সেখান থেকে চলে যায়। এরপর সে সোজা চলে যায় একটা সুপার মার্কেটে। সে সেখান থেকে অনেকগুলো শশা কেনার চেষ্টা করে, কিন্তু দাম শুনে তার মাথায় হাত। একটা শশার দাম নাকি নাইনটি সেন্ট। এরপর সে ডাস্টবিনের ভেতরে শশা এবং লবণ খুঁজে পায়। সাথে সাথে আলাদা আলাদা ডাস্টবিন থেকে আচার বানানোর সব উপকরণ সংগ্রহ করে। এরপর সে নিজের হাতে আচার বানায়। যখন সে শহরে সেই আচার বিক্রি করতে যায় তখন দুজন লোক কেভিন আর ক্রিস্টিয়ান তার কাছে এসে জিজ্ঞাসা করে, এগুলা কি অর্গ্যানিক, মানে এতে কি কোনো কেমিক্যাল আছে? হার্ষাল বলে, কেমিক্যাল আবার কি, এই শব্দ তো আমি জীবনে শুনিনি। তার স্টাইল দেখে কেভিন আর ক্রিস্টিয়ান ইমপ্রেস হয়ে যায়। তারা তার কাছ থেকে আচার কিনে সোশ্যাল মিডিয়াতে আপলোড করে দেয়। দেখতে দেখতেই তার দোকান ভিড়ে জমে যায়।
হার্শাল কাস্টমারদের বলে, তোমাদের আচার শেষ হয়ে গেলে এই বোতলটা আবারও ফিরিয়ে আনবে, আমি এটাতেই আবারও আচার ভরে দেব। লোকেরা ভাবে এই লোকটা কত মহান, প্রকৃতির কত চিন্তা করে। কিন্তু সত্যি কথা হলো হার্শাল আসলে নিজের টাকা বাঁচানোর জন্যই এটা করছিল। এরপর সোশ্যাল মিডিয়া তাকে কভার করতে শুরু করে। সে খুব দ্রুত ফেমাস হয়ে যায়। তার কাছে এখন অনেক টাকা আসতে থাকে। অন্যদিকে বেনের অবস্থা তখনও ভালো না। একদিন বেন সোশ্যাল মিডিয়ায় দেখে তার গ্রেট গ্র্যান্ডফাদার হার্শালের ভিডিও ভাইরাল হচ্ছে, সবাই তার আচার পছন্দ করছে, সে প্রচুর টাকা কামাচ্ছে। এইসব দেখে বেনের একদমই ভালো লাগে না, কারণ হার্শাল তাকে চ্যালেঞ্জ করেছিল আর বেন সেই চ্যালেঞ্জে হার মানতে চায় না। তাই সে হেলথ ডিপার্টমেন্টকে অভিযোগ করে হার্শাল নাকি ডাস্টবিন থেকে কুড়ানো সবজি দিয়ে আচার বানাচ্ছে। এরপর তার ব্যবসায় রেড পড়ে, তার কাজ বন্ধ করে দেওয়া হয়, তার ওপর বারো হাজার ডলারের জরিমানা বসানো হয়। সে যত টাকা কামিয়েছিল সবই হারিয়ে ফেলে। এরপর তার ওই দুই কাস্টমার কেভিন আর ক্রিস্টিয়ান তাকে পরামর্শ দেয়, তোমাকে হেলথ ডিপার্টমেন্টের নিয়ম মেনে আচার বানাতে হবে, এর জন্য তোমার ম্যান পাওয়ার দরকার, তুমি ইন্টার্ন রাখতে পারো, তাদের বড় বেতন দিতে হবে না, তারা কাজ শিখবে আর তোমার কাজও সহজ হবে। হার্শাল প্রথমে ভাবে বিনা টাকায় কে কাজ করবে, এটা তো জোর করে শ্রম করানোর মতো। কিন্তু আইডিয়াটা তার ভালো লেগে যায়। সে ইন্টার্ন নেওয়ার জন্য ইন্টারভিউ নেয়। অনেক মানুষ তার কাছে কাজ করতে আসে। এবার সে হেলথ ডিপার্টমেন্টের নিয়ম মেনে আচার বানাতে শুরু করে। তার সব আচার পরীক্ষা করা হয়, সব স্যাম্পেল পাশ করে যায়। এখন তার কাছে অনেক কর্মী, অনেক ম্যান পাওয়ার, বিশাল প্রোডাকশন। তার ব্যবসা দ্রুত বড় হয়ে যায়। সে অনেক অনেক টাকা কামায়। প্রথম কাজ হিসাবে সে তার স্ত্রীর কবরের ওপরে লাগানো বিলবোর্ডটি কিনে নেয়। এদিকে যে ইনভেস্টরের কাছে বেন টাকা চাইতে গিয়েছিল, সেই ইনভেস্টর বলে, আমি তোমার অ্যাপে আগ্রহী না, আমি বরং হার্শালের আচার ব্যবসায় ইনভেস্ট করতে চাই। এরপর হার্শেল সেই বিলবোর্ডের পোস্টার নিয়ে বেনের কাছে যায়। সে খুব খুশি, কারণ সে যেটা করতে চেয়েছিল সেটা সে করে দেখিয়েছে। সে বেনকেও সাহায্য করতে চায়, কিন্তু তখন বেন ভীষণ জেলাস হচ্ছিল। কথায় কথায় হার্শাল পোল্যান্ডের মানুষদের নিয়ে কিছু পুরানো আমলের কথা বলে ফেলে, যেগুলো ছিল একশো বছর আগের চিন্তাধারা, আর সেগুলা ছিল আজকের দুনিয়ায় একেবারেই বিতর্কিত। এই কথা শুনে বেনের মাথায় একটা ভয়ঙ্কর আইডিয়া আসে, তুমি কেন একটা টুইটার অ্যাকাউন্ট খুলছো না? এই কথাগুলো তুমি যদি টুইটারে পোস্ট করো তাহলে তোমার বিক্রি আরও বেড়ে যাবে। এরপর সে এমনভাবে কথাটা বলে যে তোমাকে দিয়ে এসব টুইটার ফুইটার হবে না। হার্শাল তার কথা মেনে নেয়। এটা ছিল বেনের একটা চাল। সে টুইটারে সেই সব কথা পোস্ট করে দেয়, আর ঠিক তখনই তার বিরুদ্ধে সারা দুনিয়ার মানুষ রেগে যায়। তারা সবাই হার্শেলের বিরুদ্ধে প্রোটেস্ট শুরু করে দেয়। কিন্তু ধীরে ধীরে অনেক লোক তাকে নিয়ে পোস্ট করে। যারা পুরনো ইতিহাস সম্পর্কে জানে তারা তাকে সাপোর্ট করতে থাকে। একদিন হার্শেলকে একটি পাবলিক ডিবেট প্ল্যাটফর্মে ডাকা হয়। সেখানে তাকে একটি কলেজের প্রফেসরের সঙ্গে ডিবেট করতে হবে। এছাড়াও সেখানে থাকা দর্শকরা চাইলেও প্রশ্ন করতে পারবে। আসলে ক্রিস্টিয়ানিটি প্রসারের কারণেই হার্শেলকে একসময় নিজের স্ত্রীসহ পূর্ব ইউরোপ ছেড়ে পালিয়ে আসতে হয়েছিল। এই বিষয় নিয়েই ডিবেট চলছিল।
ভিড়ের মধ্যেই বেনও উপস্থিত ছিল। সে সুযোগ বুঝে অন্ধকারে আড়াল থেকে হার্শালকে প্রশ্ন করে, আপনি ক্রিশ্চিয়ানিটি সম্পর্কে কি মনে করেন? হার্শাল রেগে গিয়ে বলে, যারা ক্রিশ্চিয়ানিটি ফলো করে তারা সবাই পাগল, এমনকি যীশু খ্রিস্ট সম্পর্কেও উল্টোপাল্টা মন্তব্য করে। এর ফল ভয়ঙ্কর হয়। যারা এতক্ষণ তার পাশে ছিল তারাও এখন তার বিরুদ্ধে চলে যায়। লোকজন তাকে মারতে তাড়া করে। হার্শাল কোনোভাবে প্রাণ বাঁচিয়ে সেখান থেকে পালিয়ে যায় এবং একটি গলির ভেতরে লুকিয়ে পড়ে। এরপর সে টিভিতে খবর দেখে হার্শালকে এখন আমেরিকা থেকে বের করে দিয়ে ইউরোপে পাঠিয়ে দেওয়া হবে, কারণ সে অবৈধভাবে আমেরিকায় প্রবেশ করেছিল। হার্শাল এটা শুনে ভয় পেয়ে যায়, কারণ সে কোনোভাবেই আমেরিকা ছাড়তে চায় না। সে সাহায্য চাইতে যায় তার গ্রেট গ্র্যান্ডসান বেনের কাছে। হার্শাল বলে, আমি ইউরোপ ফিরতে চাই না, আমি জঙ্গল দিয়ে বর্ডার পার করে কানাডা চলে যাব, সেখানে নতুন করে ব্যবসা করব, তোমার সাহায্য দরকার। প্রথমে বেন রাজি হয় না, পরে হার্শাল তাকে ভয় দেখায় যে সে তার বিরুদ্ধে লোকজনদের উল্টাপাল্টা কথা বলবে। এটা শুনে বেন রাজি হয়ে যায়। পরদিন দুজন মিলে জঙ্গল দিয়ে কানাডার পথে রওনা দেয়। চলার পথে বেনের হাতে কেটে যায়। তখন হার্শাল তার জামা ছিঁড়ে তার হাত বেঁধে দেয়। আসলে সে বেনকে অনেক ভালোবাসে, কিন্তু এদিকে বেন তাকে একটুও পছন্দ করে না। এরপর রাত হয়ে গেলে ওখানে বরফ পড়তে শুরু করে, বাইরে অনেক ঠান্ডা। বেন গাছের নিচে বসে কাঁপছিল। তখন হার্শাল তার কাছে গিয়ে তাকে জড়িয়ে ধরে ঘুমিয়ে যায়। সকালে তারা কানাডার বর্ডারে পৌঁছে যায়, কিন্তু এখন বেনের তার গ্রেট গ্র্যান্ডফাদারের জন্য খারাপ লাগতে থাকে। সে সবকিছু সত্যি স্বীকার করে বলে, আমি হেলথ ডিপার্টমেন্টকে কল করে তোমার ব্যবসা বন্ধ করেছিলাম। আমি জানতাম টুইটারে ওইসব কথা বললে মানুষ ভড়কে যাবে, তবুও আমি পোস্ট করতে বলেছিলাম। ডিবেটের সময় ভিড় থেকে তোমাকে প্রশ্নটা আমিই করেছিলাম, কারণ আমি জানতাম তুমি কি উত্তর দেবে। এই কথা শুনে হার্শাল রেগে গিয়ে বেনকে একটা ঘুষি মারে। বেন অজ্ঞান হয়ে যায়। ঠিক সেই সময় সেখানে পুলিশ চলে আসে। হার্শাল পালিয়ে গিয়ে লুকিয়ে পড়ে। সে বেনের ট্রিমার দিয়ে নিজের দাড়ি কেটে ফেলে এবং দেখতে একদম বেনের মতো হয়ে যায়। পুলিশ এসে ভুল করে হার্শালকে না ধরে বেনকেই হার্শাল মনে করে গ্রেফতার করে ফেলে। বেন বারবার বলার চেষ্টা করে, আমি হার্শাল না, আমি বেন, কিন্তু কেউ তার কথা বিশ্বাস করে না। ফলাফল, বেনকে জোর করে পূর্ব ইউরোপে পাঠিয়ে দেওয়া হয়, ঠিক সেই গ্রামেই যেখান থেকে একশো বছর আগে হার্শাল আমেরিকায় এসেছিল। সেখানে কেউ ইংরেজি বোঝে না। বেন একদম ভেঙে পড়ে। সে গিয়ে ওঠে ইহুদিদের একটি উপাসনালয়ে। অন্যদিকে হার্শেল সবকিছু বুঝতে পারে। তার খুব খারাপ লাগছে বেনের জন্য। সে বেনের বাড়িতে যায়। সেখানে সে বেনের ছোটবেলার ছবি দেখে। একটা পুরনো স্কেচ দেখে হার্শাল অবাক হয়ে যায়। বেন ছোটবেলায় নিজের বাবা মায়ের ছবি এঁকেছিল। বাবাকে ডাকতো বুপ আর মাকে ডাকতো বুপ, আর ঠিক এই দুই নাম মিলেই সে তার অ্যাপের নাম দিয়েছিল বুবুপ। তখনই হার্শাল বুঝে যায় বেন তার পরিবারের নাম, স্মৃতি, বাবা মাকে কতটা হৃদয় দিয়ে ভালোবাসে। তার এই ভুল ভেঙে যায় যে বেন নাকি নিজের পরিবারকে গুরুত্ব দেয় না। তখন হার্শাল সিদ্ধান্ত নেয়, আমি নিজেই ইউরোপে গিয়ে বেনকে ফিরিয়ে আনবো। হার্শাল ইউরোপে যায়, একই উপাসনালয়ে পৌঁছে যায় যেখানে বেন ছিল। সে বেনের কাছে গিয়ে ক্ষমা চায় এবং বলে, এখন আমি বুঝতে পেরেছি তুমি তোমার মা বাবা ও পরিবারকে কতটা সম্মান করো। তারা নিশ্চয়ই তোমার ওপর গর্ব করত।
বেনও কাঁদতে কাঁদতে হার্ষালকে ক্ষমা করে দেয়। এরপর দুজনে যায় সেই ঝিলের কাছে, যেখানে একসময় হার্ষাল তার স্ত্রীর সঙ্গে ঘুরতে আসতো। এরপর তারা আমেরিকা ফিরে আসে এবং ঠিক করে তারা আবার নতুন করে আচার ব্যবসা শুরু করবে। আর এই হ্যাপি এন্ডিংয়ের সাথে আজকের মুভিটা শেষ হয়ে যায়।